লক্ষ্মীর ভাণ্ডার কি সত্যিই বাড়ছে? পুজোর আগে বড়সড় চমক পেতে চলেছে বাংলার মহিলারা। পুজোর আগে কি সত্যিই বাড়ছে রাজ্যের জনপ্রিয় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা? দেশ জুড়ে যখন উৎসবের আমেজ, কেনাকাটার ধুম, ঠিক তখনই এমন একটি খবর ছড়িয়ে পড়েছে চারিদিকে। এই মুহূর্তে লক্ষাধিক মহিলা এই প্রকল্পের মাধ্যমে আর্থিক সাহায্য পেয়ে থাকেন, আর তাই স্বাভাবিকভাবেই এই খবর কৌতূহল বাড়িয়েছে সবার। দীর্ঘদিন ধরেই জল্পনা চলছিল পুজোর আগে ভাতা বাড়তে পারে। এবার শোনা যাচ্ছে সেই জল্পনা সত্যি হতে চলেছে। রাজ্যের পঁচিশ থেকে ষাট বছর বয়সী মহিলাদের জন্য মমতা সরকার এই ভাতা চালু করেছিল। বর্তমানে সাধারণ জাতিভুক্ত মহিলারা প্রতি মাসে এক হাজার টাকা এবং তপশিলি জাতিভুক্ত মহিলারা বারোশো টাকা করে পান। গুঞ্জন ছড়িয়েছে যে এই ভাতার পরিমাণ বাড়িয়ে সাধারণ তালিকাভুক্ত মহিলাদের জন্য পনেরোশো টাকা এবং তপশিলি জাতিভুক্ত মহিলাদের জন্য আঠেরোশো টাকা করা হতে পারে। বলা হচ্ছে এই বর্ধিত ভাতা সেপ্টেম্বর মাসের দশ তারিখের মধ্যে অথবা পুজোর আগেই মহিলাদের অ্যাকাউন্টে চলে আসতে পারে। তবে লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা বৃদ্ধির বিষয়ে সরকারের পক্ষ থেকে এখনও কোনো চূড়ান্ত ঘোষণা করা হয়নি। এটি কেবলই একটি গুঞ্জন যা বিভিন্ন মহলে ছড়িয়ে পড়েছে। পুজোর আগে এই সুখবর সত্যি হয় কিনা সেটাই এখন দেখার।